ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين. بسم الله الرحمن الرحيم. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. عن أبي هريرة قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس النار الفهم والفرد. وقال النبي صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. সমস্ত তার এই প্রশংসা মাত্রই আল্লাহর। তিনি আমাদের প্রশংসার দাবিদার, তিনি আমাদের হায়াত মৌতের মালিক, তিনি আকাশ ছত্রের মালিক। তার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। তার সংক্ষিপ্ত প্রশংসা সেই মহান মনিবের দেওয়া একটি ছোট্ট লাফজের দ্বারাই আমরা সকলে একবার জোরে আল্লাহর শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা, নিষ্পাপ নিষ্কলঙ্ক মহাপুরুষ, মহানির্ভেজাল বৈজ্ঞানিক, 570 খ্রিস্টাব্দে মা আমিনার গর্ভে মক্কা নগরে মা আমিনার লাল নবী মাক্কি, নবী মাদানী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি, আপনারা যারা পিছনে আছেন এটা সামনে চলে আসেন। হ্যাঁ, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতকে সামনে রেখে আপনাদের সম্মুখে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাশিয়ার 21-22 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ফাযাক্কির, হে নবী উপদেশ দিন, উপদেশ দিন, ইন্নামা আনতা মুযাক্কির, আপনি হলেন উপদেশদাতা। তার মানে আলেম ওলামা আল্লাহ রসুলের পরে এরা হচ্ছে ওয়ারিসগণ। কোরআন হাদিসের কথা বলবে, আলোচনা করবে, কিন্তু আল্লাহ বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দিইনি, শাসনকর্তার ক্ষমতা দেইনি। তার মানে পৃথিবীর বুকে যত আলেম ওলামা আছে এদেরকে প্রশাসনিক দায়িত্ব দেওয়া হয়নি যে আজকে আপনাদের গ্রামে মাদ্রাসার জালসা, এই জলসাতে লোক আসেনি, বসেনি, নমাজে আসে না, এত সুন্দর সভা করা হয়েছে, তাদেরকে পিটিয়ে টেনে হিচড়ে মেরে ধরে স্টেজের সামনে বসাতে হবে, এই দায়িত্ব কোনো হুজুরকে দেওয়া হয়নি, কোনো আলেম ওলামাকে দেওয়া হয়নি। তার মানে কেউ আলেম ওলামা পৃথিবীর বুকে আছে, এরা র্যাব পুলিশ এরকমটা নয়। এটা আল্লাহ বলছেন বিশ্ব নবীকে, আপনি প্রশাসনিক ক্ষমতা আপনাকে দেয়নি, মানুষকে উপদেশ দিন, বুঝান। আর আমরা যদি মনে ভাবি যে লোক নাই, মানুষজন বসে না, তো মাদ্রাসা চলছেই, তো মাদ্রাসার বাৎসরিক জালসা দিয়ে কি লাভ হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনের ভিতরে যে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, মুমিন যারা হবে যখন আল্লাহর কালামের আয়াত তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমানটা আরো বৃদ্ধি পাবে। তো যারাই প্রকৃত পক্ষে ঈমানদার হবে, মুমিন হবে, তারাই সত্যিকারে বসবে, তারা আয়াত শ্রবণ করবে, আল্লাহর আলোচনা শুনবে, কি হবে? তো তাদের ঈমানটা আরো বৃদ্ধি পাবে। আচ্ছা, ঈমানটা কেমন বৃদ্ধি পাবে? যখন ধরেন এখন দুইটা মোবাইলকে আমার পাশে নিয়ে আসে, যেগুলো মোবাইলের ভিতরে চিপস মেমোরি কার্ড থাকে, যেটা রেকর্ডিং করার ধারণের ক্ষমতা থাকে, দুইটা মোবাইলকে আনার পর একটাতে চিপস আছে আর একটাতে নাই। দুইটা মোবাইল একটাতে রেকর্ডিং চালু করে দেন আর একটাতে দুইটাতে চালু করে দেন। যেই মোবাইলের ভিতরে চিপস মেমোরি থাকবে তার ধারণের ক্ষমতা থাকবে, মানে আমি যতক্ষণ কথা বলবো কথাগুলোকে সে লোড নিতে পারবে। যেই মোবাইলটার ভিতরে চিপস নাই তার কিন্তু ধারণের ক্ষমতা থাকবে না। কথা হলো, যাদের ভিতরে ঈমান থাকবে, যাদের ঈমানের চেতনা থাকবে, তারা কোরআনের আয়াত শুনবে তো তাদের ঈমান যেন আরো বৃদ্ধি পাবে, ঈমান যেন তাদের বাড়বে। এই ভাঙা মজলিস কোরআন হাদিসের আলোচনায় মানুষ বসে না। তাহলে কি হ্যাঁ বুঝিয়ে দিতে হবে, মানুষকে উপদেশ দিতে হবে, বলতে থাকতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়াতের 54 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন মানুষকে উপদেশ দিন, বুঝাতে থাকেন, আর এই বুঝানোটা মানুষের মুমিনের উপকারে আসবে। কার? এই বুঝানোটা মুমিনের উপকারে আসবে। এই জন্য বাদ দিতে হবে না। যে কয়জন আমরা আছি আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আপনাদের সম্মুখে কিছু শোনাবোটা নিয়ত করেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি কাউকে হে নবী আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দিইনি, শাসন ক্ষমতা দিইনি। হ্যাঁ, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যারা মুখ ফিরিয়ে পালিয়ে যাবে, শোনার পর মুখ ফিরিয়ে মুখটাকে ব্যাক করে ফিরে চলে যাবে, তো এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে কাফের। ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, এদের জন্য বড় ধরনের বড় বড় আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেডি করে রেখেছে। তাহলে যারা শোনার পর মুখ ফিরিয়ে নিবে, আমলে পরিণত করবে না, সন্ধ্যা থেকে নিয়ে মাদ্রাসার জালসায় বসে থাকলো, অনেকক্ষণ দীর্ঘক্ষণ ধরে আলেম ওলামাদের বক্তব্য কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করলো, আর করার পর বাড়ি থেকে যখন বের হয়ে এসেছিল, যার যেরকম চরিত্র ছিল, যেরকম বেনামাজি ছিল, আবার সেই রকম ভাবে সে বাড়ি চলে গেল, ফজরের সলাতে ঘুমিয়ে আছে। তার মানে তার চরিত্র পরিবর্তন হলো না, ওই রকমই থেকে গেল। তো আল্লাহ বলছেন যারা শোনার পর মুখটাকে ব্যাক করে চলে গেল, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তারা কাফের। আর এই কাফেরদের জন্য সাজা রয়েছে বড় বড় আযাব। ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, এদের বড় আল্লাহর আযাবে এদেরকে গ্রাস করবে। এই জন্য যারা আমরা আছি, দীর্ঘক্ষণ ধরে বসে আছি, আলোচনা শ্রবণ করছি, অনেকেই আছি যে সালাত আদায় করি না, ফজরের সালাত আদায় হচ্ছে না, জলসা শুনে একটা সময় বাড়ি যাই, দুটা সময় যাই, আবার যখন মুয়াজ্জিন আজান দেয় 5টার সময়, 4:45টার সময়, তখন আপনি বিছানায় আরামে ঘুমাচ্ছেন, যে এটা যেন না হয়। কেন আপনি এত কষ্ট করে ইসলামিক ধর্ম শোনার জন্য আপনি বসে আছেন, তারপরে আপনার যেটা ফরজ, এই নমাজ যদি আপনার, সালাত যদি আপনার জীবনে বাস্তবায়ন না হয়, তাহলে আপনার কোনো মূল্য নাই। এবার দেখেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামীরা আবার জান্নাতীদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে এসেছো বলো, কিসের কারণে জাহান্নামে এসেছো? তখন জাহান্নামীরা প্রথম কারণ, জাহান্নাম যাওয়ার প্রথম কারণ জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, আমরা নামাজ আদায় করতাম না, বেনামাজির কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। সমস্ত ওলামাদের মত। আচ্ছা, একটা কথা মনে রাখবে, কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না, ও জাহান্নামী, ও কাফের, এটা বলা যাবে না। যদি কালে আপনি ওনাকে কাফের বললেন, যদি সে কাফের না হয় তো আপনি কাফের হয়ে যাবেন। ওই জন্য কাউকে কাফের বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে? হ্যাঁ, একটা মহিলা পিপাসার্ত একটা কুকুরকে পানি পান করিয়ে সে জান্নাতি। হ্যাঁ, তাহলে জান্নাতি কে আর জাহান্নামী কে এটা বলা আমার আপনার দরকার নাই। কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি জাহান্নামে যাবে। কেন? এটা কোরআনের আয়াত, সূরা মুদ্দাসসিরের 43 নম্বর আয়াত। যখন জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে কেন তোমরা জাহান্নামে এসেছো বলো, তখন তারা প্রথম কারণ সেটা বলবে যে আমরা সালাত আদায় করতাম না। এই জন্য এটা কোরআনের স্পষ্ট আয়াত, এটা কোনো হাদিস নাই যে এর সানাদ ছুটে যেতে পারে, হাদিসটা দুর্বল হতে পারে, এই হাদিসের রাবি ছুটে যেতে পারে, হাদিস গরিব হতে পারে, অনেক বিভিন্ন মতামত হ্যাঁ মুহাদ্দিসগণদের থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, কিন্তু না, এটা কোরআনের আয়াত। আল্লাহ জিব্রাইলকে যা বলেছেন আর জিব্রাইল তা নবী মুহাম্মদকে তা ডেলিভারি দিয়েছেন যে বেনামাজি জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। যদি কাল আপনারা বলেন যে এটা কোরআন থেকে প্রমাণ হয়ে গেল বেনামাজি জাহান্নামী, এবার যদি আপনারা মনে করেন যে হাদিস থেকে কোনো দলিল আছে কি? জি না, হাদিস থেকে কোনো দলিল নাই যে বেনামাজি জাহান্নামী। কিছু আপনাকে বোঝানোর জন্য একটা কথা বলছি, দেখেন আল্লাহ রসুলের জামানায় আপনারা অনেকে শুনে থাকবেন, আল্লাহ রসুলের পিছনে মুনাফিকরা সালাত আদায় করতেন না করতেন না? জানা আছে আপনাদের? হ্যাঁ, বিশ্বনবীর পিছনে, হ্যাঁ, মদিনার মুনাফিকরা আল্লাহ রসুলের পিছনে সালাত আদায় করতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে কি বলেছেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সবচাইতে নিচু শ্রেণীর মানুষ সবচাইতে জাহান্নামের নিচু স্থানে যাবে তারাই যারা মুনাফিক। মুনাফিকদের ব্যাপারে কোরআনে এসেছে সবচাইতে জাহান্নামের নিচু শ্রেণীর মানুষ। তার মানে যারা জাহান্নামের সবচাইতে নিচু স্থানের ব্যক্তি মুনাফিকরা, তারাও সেই জামানায় বিশ্ব নবীর পিছনে তারাও সালাত আদায় করেছে। যদি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি বলেন, একজন সাহাবীদের নাম আপনারা বলতে পারবেন যেই সাহাবীটি বেনামাজি ছিল? কারো ক্ষমতা আছে বলার? হ্যাঁ না বলেন, পারবেন? কারো ক্ষমতা নাই। তার মানে বিশ্বনবীর যুগে কোন সাহাবী মুসলমান হয়েছেন, সাহাবী ছিলেন আর নমাজ ছেড়ে দিতেন, বেনামাজি ছিলেন, ফজরের সালাত আদায় করতেন না, এরকম কোন সাহাবীর নাম পাওয়া যাবে না। সোজা কথা, সাহাবীদের চিন্তাধারাও ছিল না নাম আব্দুল্লাহ হবে, হাজী আব্দুল সাত্তারের ছেলে হবে, আর নমাজ আদায় করবে না। হ্যাঁ, হাজী আব্দুল সাত্তারের ছেলের নাম আব্দুল্লাহ, আল্লাহ সবচাইতে পছন্দনীয় নাম থাকবে, আধারে ভোটারে থাকবে। হ্যাঁ, তারপরে নামাজি হবে না বেনামাজি হবে, এটা তাদের পরিকল্পনার বাইরে, চিন্তাধারাই ছিল না। আমার বলা বাহুল্য কথা এতটুকু, বিশ্বনবীর জামানায় সেই যুগে মুনাফিকরাও সালাত আদায় করেছে, জাহান্নামে সবচাইতে নিচু শ্রেণীর ব্যক্তি হয়ে। আল্লাহ রসুলের জামানায় কোনো মুসলমান ছিলেন না যে বেনামাজি ছিল। এবার আমার মূল কথা, হাদিসগুলো আল্লাহ রসুল যখন ছিলেন যা বলেছেন যা করেছেন তখন সেটাই হচ্ছে হাদিস। হাদিস 1450 বছর আগে যা হয়েছে, আল্লাহ রসুল যা করতে বলেছেন, যা আদেশ করেছেন, সেটাই হচ্ছে হাদিস। হাদিস 2000 সালে আসবে? তো আল্লাহ রসুলের জামানায় বেনামাজি ছিল না, তো হাদিসটা কোথা থেকে আসবে 2024-25-এ? বুঝতে পারেননি? এই জন্য সুস্পষ্ট প্রমাণ, জাহান্নামে যাবে বেনামাজিরা। এই জন্য আপনাদেরকে উপদেশ স্বরূপ বলি যে সালাত ছাড়বেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যে সালাত আদায় করবে সে আল্লাহর বান্দা, যে সালাত আদায় করবে না সে হচ্ছে কাফের। তাহলে এদের মধ্যে বেঈমান কাফের, হ্যাঁ, আল্লাহর বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে শুধু সালাত। তো যারা সালাত আদায় করে না, হ্যাঁ, ওদের আবার মোটা মোটা লেকচার, মোটা মোটা ভাষণ কি করে হয় যে হুজুর সালাত আদায় না করি কিন্তু আমার ইমান পাক্কা আছে। এ মাল আপনাদের এলাকায় আছে না নাই? হ্যাঁ আছে, থাকবে। ওই যে সালাত আদায় না করে কি হলো, আমার ইমান তাজা আছে, পাক্কা ইমান আছে। ও বাটপাড়ের ইমান তাজা আছে।
কিন্তু মুমিন যে হবে, এক কথাই টোটালি আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন যারা হবে তারা সালাত আদায়কারী হবে। মুমিন কোনোদিন বেনামাজি হবে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হবে না। তার মানে একজন ইমানদার যে হবে, এর দ্বারাতে ছোট ছোট সাগিরা কাবিরা গুনাহ হয়ে যেতে পারে। কেননা বিশ্বনবী বলেছেন প্রত্যেকটা আদম সন্তানই হলো পাপী, প্রত্যেকটা আদম সন্তানই পাপী। তার মানে উত্তম পাপীকে ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন, যেই ব্যক্তি পাপ করার পর আল্লাহর কাছে সে নতজানু হয়, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চায়, আল্লাহর দরবার ইস্তিগফার করে। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। মুমিন সেই হবে রে রাত্রিতে কম কম ঘুমাবে, ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, আর শেষ রাত্রিতে এরা যেন ইস্তিগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে। তার মানে যারা ইমানদার হবে এদের রাতের ঘুম যেন হারাম হয়ে যাবে, এদের দ্বারাতে ছোট ছোট পাপ হয়ে যেতে পারে। আর যখন এদের দ্বারাতে পাপ হয়ে যাবে, পাপটাকে নিয়ে বসে থাকবে না, সরাসরি গভীর রাতে একাকী সালাতে দাঁড়িয়ে যাবে। কেউ জেগে নাই, বাড়ির সবাই যেন ঘুমিয়ে আছে, গ্রামে কেউ জেগে নাই, সকলে যেন ঘুমিয়ে আছে। এইরকম একটা সময়, তাহাজ্জুদের সময়, সাহারের সময় যেন উঠে আল্লাহর দরবারে যেন ইস্তিগফার করবে। তো যারা রাত্রিতে সালাত আদায় করবে এদের সুন্দর ফ্যাসিলিটি রয়েছে, এদের জন্য জান্নাত, দামি জান্নাত রয়েছে। তিরমিজির হাদিস 2527 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, এমন একটি দামি জান্নাত রয়েছে, এমন একটা দামি জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহির দেখা যায় আর যার বাহির থেকে ভিতর দেখা যায়। সাহাবীরা বললেন, আল্লাহর নবী আপনি বলেন কি এমন একটা দামি জান্নাত রয়েছে যার ভিতর থেকে বাহির দেখা যায়, যার ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর দেখা যায়, কারা এই এত সুন্দর দামি জান্নাতে যাবে? আল্লাহর নবী তিনখানা আমলের কথা বললেন, তিনটা কথা বললেন। লিমান আতাবাল কালাম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহর নবী বললেন, যার মুখের ভাষা ভালো হবে, যার মুখের ভাষা নরম হবে, সেই ব্যক্তি যেন এই জান্নাতের ভিতরে চলে যাবে। ওয়া আদামাস সিয়াম, যারা বেশি বেশি সিয়াম পালন করবে, রমজান মাসের ফরজ সিয়াম ব্যতীত যতগুলো নফল সিয়াম আছে, মুহররমুল হারামের মাসে সিয়াম আছে, শাবান মাসের সিয়াম আছে, জিলহজ মাসের 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত সিয়াম আছে, আর মাসে 3খানা করে সিয়াম আছে। বিশ্বনবী এক সপ্তাহে 7 দিনে যেন 2 দিন সিয়াম থাকতেন, সোমবারের দিন, বৃহস্পতিবারের দিন। যারা নফল সিয়াম বেশি বেশি করে পালন করবে, বিশ্বনবী বলে এরা দামি জান্নাতের ভিতরে চলে যাবে। নাম্বার 3, ওয়ান্নাসু নিয়াম ওয়া সাল্লা বিল্লাইলি ওয়ান্নাসু নিয়াম, রাত্রিতে সালাত আদায় করবে মানুষ যখন ঘুমিয়ে যাবে। আপনাদের এলাকায় গ্রামে যেন কেউ যেন জেগে নাই, এমনকি আপনি যে সময় জেগে রাখলেন, যেই জায়গা থেকে আপনি উঠলেন কোন করে শীতের রাত্রিতে, তখন আপনি একাকী সালাতে দাঁড়িয়ে গেলেন, নিজের বিবি পর্যন্ত জানে না, নিজের ছেলে মেয়ে পর্যন্ত জানে না। এই সময় ছাড়া মানুষ যখন ঘুমিয়ে যাবে সালাত আদায় করবে, তারা যেন দামি জান্নাতের ভিতরে চলে যাবে। তো যারা মুমিন হবে এরা সারা রাত না খেয়ে তেল দিয়ে ঘুমাতে পারে না। ইমানদার যারা হবে রে, এরা কম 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 ঘুমাবে। ইমানদার যারা হবে এরা কোনোদিন বেনামাজি হবে না। এরা বেনামাজি তো দূরের কথা, এরা আবার তাহাজ্জুদের সালাত আদায় করবে। বেনামাজি তো দূরের কথা, এরা আবার তাহাজ্জুদের সালাত আদায় করবে। যেই কথাটা বলছিলাম, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মুমিন হতে পারে না। মুমিনের দ্বারাতে ছোট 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 পাপ হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, মুমিনের দ্বারাতে ছোট ছোট পাপ হয়ে যেতে পারে, কিন্তু যখনই সালাতের সময় হবে, যখনই আজান শ্রবণ করবে, যখন ইকামত চলবে, তখন মুমিনকে মসজিদে সালাতের কাতারে খুঁজে পাওয়া যাবে। আর যারা বেঈমান, মসজিদে জলসা হচ্ছে, কত দিবেন জি? তত টাকা পয়সা বেশি আছে, গ্রাম এলাকার মুখিয়া আছে, এই 1 লাখ টাকা দাও। তো মসজিদে 1 লক্ষ টাকা দান করে দিবে, কিন্তু মসজিদে 1 লাখ টাকা দান করলে যখন আজান হবে ও মসজিদ থেকে আরো দূরে পালাবে। আছে না নাই? আল্লাহ রসুলের হাদিস আছে, যখন আজান হয় তখন শয়তান পাততে পাততে পালায়। আর আমাদের সমাজের কিছু মানুষ আছে, যখন আজান হবে মসজিদ থেকে আরো দূরে পালাবে। হ্যাঁ, এ কত বড় শয়তান! হ্যাঁ, দান করলে 1 লাখ টাকা, কিন্তু মসজিদে ওই নমাজের কাতারে থাকবে না। এই জন্য বেঈমান কোনোদিন নমাজি হতে পারে না। ও মুখের দাবি যে আমার ঈমান পাক্কা আছে, এটা একবারে মোটে ঠিক না। তার মানে এবার দেখেন, সালাত এমন একটা বস্তু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু দাউদ শরীফের হাদিস, কিয়ামতের ময়দানে হিসাবের দিন সর্বপ্রথম যেটা হিসাব হবে সেটা হবে সালাত সম্পর্কে। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, যদি তার সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণীয় হবে। যদি তার সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। হ্যাঁ, একবারে স্পষ্ট একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, খুব ভালো করে শোনেন। এই উদাহরণটা মাথায় রাখবেন, খুব কাজ দিবে। ভালো করে শোনেন। আচ্ছা, আপনাদের গ্রামে একজন টোটো চালক, হ্যাঁ, মেহান্দারা গুলো চালাচ্ছে, 1000 টাকা দিন ইনকাম, খুব ভালো টোটো স্পিডে চলছে, 1000 টাকা দিনে ইনকাম। তো টোটোওয়ালা চালাক মানুষ ভাবছে 1000 টাকা দিন ইনকাম, 500 টাকা করে সাংসারিক জীবনে খরচা করে আর 500 টাকা করে হ্যাঁ জমা রাখবো। এই জমা করতে করতে মাসে 15,000 টাকা জমা হয়। সে কিছুদিন বাদ ভাবছে যে একটা অ্যাকাউন্ট বই খুলি, অ্যাকাউন্ট যখন বই খুলবো অ্যাকাউন্টে টাকাটা জমা রাখবো। তখন এই টোটো চালক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একটা অ্যাকাউন্ট করলো, স্টেট ব্যাংকে। প্রতিটা মাসে প্রতিদিন 500 টাকা করে হলে 15,000 টাকা মাসে সে ব্যাংকে জমা করছে। ভালো করে উদাহরণটা শুনেন, তবে বুঝতে পারবেন। প্রতিদিন 15,000 টাকা করে অ্যাকাউন্টে জমা করছে টাকাগুলোকে। আর একজন আপনাদের গ্রামের মাথা মোটা, ও মুখিয়া আছে, ও টাকার কোনো অভাব নাই। ও ভাবছে টোটোওয়ালা কোথায় যাচ্ছে না তো পাঞ্জাব ব্যাংকে টাকা জমা করতে যাচ্ছে। তো ও ভাবছে আমার টাকার অভাব আছে, আমিও যাব। কিন্তু এই মাথা মোটার কিন্তু অ্যাকাউন্ট বই নাই। টোটোওয়ালা ব্যাংকে যায়, ম্যানেজারকে বই দেয়, তারপরে টাকা দেয়, সেটা ইন্টারনেটে একবারে জমা হয়ে গেল। তারপরে সে এলো, আর এই মাথা মোটা মুখিয়া গেল আর 50,000 টাকা করে মাসে ভরে আসে, জান্না দিয়ে চালিয়ে চলে এলো টাকাটা ব্যাংকের, কিন্তু ওর বই নাই, পাস বই নাই। এক বছর হলো, এবার টোটোওয়ালা ভাবছে এক বছর ধরে 15,000 টাকা করে দিলাম, 1 লাখ টাকা তো উঠাবো, একটা ঘর নির্মাণ করব। এই আশায়, এই উদ্দেশ্যকে নিয়ে কোথায় গেল? ব্যাংকে গেল। তার পাস বইটা দিয়ে ম্যানেজারকে বলছেন আমার 1 লাখ টাকা দেন। আচ্ছা, তার 1 লাখ টাকা উঠে গেল। আর ওই মাথা মোটা গিয়েছে, তার পাস বই নাই, ও কিন্তু জান্না দিয়ে 1 লাখ টাকা 50,000 টাকা করে যখন তখন চালিয়ে চলে আসে। ও বলছে আমার তো টাকা ঢের বেশি। তখন ও আবার বলছে ম্যানেজারকে যে আমাকে 2 লাখ টাকা দেন।
তো ওই টোটোওয়ালা টাকাটা উঠে গেল, তার পাস বই আছে, আর ওই মাথা মোটা বলছে আমাকে 2 লাখ টাকা দেন। তখন ম্যানেজার বলছে পাস বই দে। তো ওর তো পাস বই নাই, টাকা উঠবে? হ্যাঁ, উঠবে না। এটাই বোঝানো হয়েছে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে সালাত। যার সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে, তার সমস্ত আমল যেন গ্রহণীয় হবে। কাল কিয়ামতের ময়দানে তার সালাতটা হবে পাঁচ বই। এই পাঁচ বইটা তোমার ঠিক আছে, তবে তোমার 1 টাকা 8 আনা 4 আনা তুমি আল্লাহর রাস্তায় যেই টাকাটা দান করবে, সরিষা দানা পরিমাণ যদি কোনো মানুষের উপকার করো, সেইটাই তুমি আল্লাহর খাতাতে তোমার পাঁচ বই যেন জমা হচ্ছে। তোমার সালাত ঠিক আছে, তোমার সমস্ত আমল যেন ঠিক আছে। তোমার সালাত নাই, তোমার পাস বই নাই, তুমি লক্ষ লক্ষ টাকা মাদ্রাসায় দাও, মসজিদে দাও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি কোনো তার রেজাল্ট পাবে না যতদিন তুমি সালাত আদায় না করবে। তুমি কোটি কোটি টাকার মালিক হও, কোটি কোটি টাকা যদি তুমি দান দিয়ে চলে যাও।